পাঁচ মিনিটের ভেতরে এরম হাঁড়ি বোঝাই হয়ে যাচ্ছে, এক ঝাড়াই হাঁড়ি বোঝাই, পাঁচ থেকে দশ মিনিট। খুব আনন্দ মাছ, আর মাছও যেরকম আনন্দভাবে আসে, আমাদেরও খুব আনন্দ লাগছে।
দর্শক, আজকে আপনাদের দেখাবো গ্রাম বাংলার একটি মাছ ধরার অভিনব পদ্ধতি, যেটি কিনা পেঁচে কল অর্থাৎ ঝুড়ি দিয়ে মাছ ধরা, অর্থাৎ ক্যানেল করে এই মাছ ধরতে হয়। আর এই কায়দাটা গ্রাম বাংলার একটি ঐতিহ্য, যেটি কিনা বর্ষা বাদল আসলেই দেখা যায় মাঠ ঘাটেই। তাহলে চাষিরা ঠিক এভাবেই মাছ ধরে থাকেন পেঁচি কল অর্থাৎ ঝুড়ি দিয়ে। এবং গ্রাম বাংলার এই অসাধারণ দৃশ্য দেখলে মানুষের মনে গ্রামীণ একটি লোকজ আসলে যেটা মানুষের হৃদয়কে মুগ্ধ করে তোলে। তাই আমি প্রিয় দর্শক আজকে কিন্তু দেখানোর জন্য অর্থাৎ গ্রাম বাংলার সেই পেঁচে দিয়ে ঝুড়ি দিয়ে মাছ ধরার ঐতিহ্য দেখানোর জন্য আমি রয়েছি দর্শনা থানাধীন সদাবরী গ্রামের একটি মাঠে। আজকে দেখাবো যে মাঠে যারা কৃষক আছেন বা এই মাছ ধরে থাকেন সবসময় মাছুরি যাদেরকে বলা হয়, তাদের সাথে কথা বলার চেষ্টা করব এই ঝুড়ি দিয়ে অর্থাৎ পেঁচে কল দিয়ে মাছ ধরার আনন্দটা কি। দর্শক আমাদের থাকবেন।
পাঁচ মিনিটের ভেতরে এরম হাঁড়ি বোঝাই হয়ে যাচ্ছে, এক ঝাড়াই হাঁড়ি বোঝাই, পাঁচ থেকে দশ মিনিট। খুব আনন্দ মাছ, আর মাছও যেরকম আনন্দভাবে আসে, আমাদেরও খুব আনন্দ লাগছে মাছ ধরতে। এই মাছ ধরছে ভাই, এই গ্রাম বাংলার মাছ, মনে করেন খাল বিলে যে মাছ আছে, মানুষ তো প্রতি প্রতিনিয়ত ধরে কম বেশি। আজ বৃষ্টি হওয়ার কারণে প্রচুর মাছ হচ্ছে এখানে।
তাহলে আট নটার দিকে বেশি হয়, আট নটার দিকে পানি বেঁধে রেখে বান্দালে পেঁচে কলে ধরা হয়, বেলা আট নটার দিকে হয়। এই মাছটা যেদিন হয় মানে এক দেড় মন দু মনও হয়, মনে করো আজকে নিম্ন চার মন উঠবে, এই মাছটা চার মন তোলা হবে আর কি। এখনই তোলা হবে আর উঠছে এইভাবে। আর পেঁচে কলে খুবই পড়ে, যখন হয় দেখতেও ভালো লাগে আর কি, আবার তুলে আনতেও মজা লাগে আর কি।